পনেরোই জুলাই চলে গিয়েছিলাম আমি বারাসাতে একটা রিয়েল ক্লায়েন্টের কাজ করতে। তো যেতে যেতে সেদিন ওয়েদারটা এত ভালো ছিল, বাইক করে যেতে তো খুবই মজা লাগছিল। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখো ওয়েদারটা এত ভালো, এত ভালো, কি বলবো, এত মজা লাগছিলো। আর আমরা গেছিলাম অশোকনগর থেকে আবালসিদ্ধি রোড দিয়ে আমরা বারাসাত গেছিলাম। তো ওই রাস্তাটা ফাঁকা রাস্তা, দুদিকে এত সুন্দর ভিউজ যে দেখতে খুবই ভালো লাগছিলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো অলরেডি আমরা আবালসিদ্ধি পৌঁছেও গেলাম, ওখান থেকে আবার বাঁদিকে টার্ন নিয়ে অ্যাকচুয়ালি বারাসাত। তো সেখান থেকে চলে গেল যাচ্ছিলাম আমরা লোকেশানে। তো যেতে যেতে সেদিন কী কাণ্ড হলো তো জানো না, বৃষ্টির মধ্যে আমরা যে কতবার রাস্তায় দাঁড়ালাম, দু মিনিটের রাস্তায় যাচ্ছি আবার পাঁচ মিনিট করে দাঁড়াচ্ছি, এরকম করতে করতে যাই হোক ভেন্যুতে পৌঁছে গেলাম। তো ভেন্যুতে পৌঁছে গিয়েই দেখছি যে ব্রাইড তখন কেবল শাড়ি পরছে। তো ব্রাইড রেডি হচ্ছিলো, আমার যে স্টুডেন্টও আগেই চলে গেছিলো, তো গিয়ে ওকে রেডি করছিল, শাড়ি হেয়ারের কাজ চলছিল তখনও। তো তারপরে তো আমি শুরু করলাম কাজ গিয়ে। এটা ছিল আমাদের ওদিনকার মিষ্টি একটা ব্রাইড, খুবই মিষ্টি দেখতেও। তো যাই হোক সেদিন টুকটুক করে কাজটা করেই ফেলছিলাম। তোমরা দেখো অলরেডি ওর লুকসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা বলো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে ওর ডিটেলস লুকসটা শেয়ার করব। আর সেদিন ছিল উল্টো রথ, তো আস্তে আস্তে এত রথের দেখা পেলাম যে খুবই মনটা ভরে গেল। আর সব থেকে বড় ব্যাপার হলো যাওয়ার সময় দেখে গেছিলাম যে ওই রাস্তাটাতেই ছিল ডি বাপির বিরিয়ানি। তো তোমরাই বলো এই দোকানটাকে ক্রস করে কি করে বাড়ি চলে আসি। তো যাই হোক যথারীতি ওখানে গেলাম এবং বিরিয়ানি প্যাক করে নিলাম, নিয়ে সোজা বাড়ি এসে ডিনারের জন্য আমরা অলরেডি বিরিয়ানিটা প্যাক করে নিয়ে বাড়ি চলে এলাম। তো বলো এরকম বিরিয়ানির দোকান যদি সামনের উপর পড়ে যায় সেখানে শুধু কাজ করে কি বাড়িতে আসা যায়? তো ব্রাইডের এই লুকসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করবো ডিটেলস।